কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সিতাই বাজারে নির্বাচনী প্রচারস্থলে পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। সিতাই বাজার এলাকায় বিজেপি কর্মীদের লক্ষ্য করে পাথর ছোড়ার, পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে বিজেপির দিকে পাল্টা অভিযোগ সিতাই বিধানসভার তৃণমূল বিধায়ক জগদীশ বসুনিয়ার। ঘটনা প্রসঙ্গে সিতাই বিধানসভার বিজেপি কনভেনার তথা জেলার বিজেপি সম্পাদক দীপক রায় জানান, আজকে সিতাই চৌপতিতে তাদের যে দলীয় কর্মসূচি ছিল সেই কর্মসূচি উপলক্ষে দলীয় কর্মীরা পতাকা লাগাতে গেলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদেরকে বাধা দেয় এবং পতাকা ছিঁড়ে ফেলে। এমনকি তৃণমূলের বিরুদ্ধে পাথর ছোড়ার অভিযোগ করে বিজেপি জেলা সম্পাদক। ঘটনার জেরে ইতিমধ্যেই পাঁচ বিজেপি কর্মী আহত বলে অভিযোগ করেন তিনি। অপরদিকে তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ বসুনিয়া জানান, আজকে সিতাইয়ে তৃণমূলের জনগর্জন সভার প্রস্তুতি মিছিল রয়েছে এবং সেটার অনুমতি প্রশাসনের থেকে নেওয়া হয়েছে, কিন্তু বিজেপি ইচ্ছাকৃতভাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জনসংযোগ কর্মসূচিকে কেন্দ্র করে পতাকা লাগাতে এসে তৃণমূলের ওপর হামলা চালিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা সিতাই বাজার সংলগ্ন এলাকায়। ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন প্রশাসনের একাধিক আধিকারিকরা।
লোকসভা নির্বাচনের আগে সিতাই বাজারে রাজনৈতিক সংঘর্ষ, কি বলবেন এ বিষয়ে?
কারণ বিজেপি ভেটাগুড়িতে যা করতে চাইছে এবং তারা আজকে সিতাইতেও সেই একই ঘটনা ঘটার চেষ্টা করছে। বিজেপি সন্ত্রাস করে নির্বাচনে জিততে চায়, মানুষকে ভয় দেখিয়ে জিততে চায়। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের পরে বিজেপি যেভাবে সন্ত্রাস সিতাই ব্লকের মাটিতে তৈরি করেছিল এবং অনেক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি ভাঙচুর করেছিল, এবার বিজেপি সেই রাস্তা আগাম তৈরি করার চেষ্টা করছে। কিন্তু সিতাই তৃণমূল কংগ্রেসের মানুষ এবার ঐক্যবদ্ধ এবং তারা কোনোভাবেই বিজেপির কোনো সন্ত্রাস সীতার মাটিতে করতে দেবে না। তার জন্য তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এবং তারপরেও যদি বিজেপি কোনো সন্ত্রাস করার চেষ্টা করে তার জবাব মাঠে হবে, লড়াইয়ের ময়দানে হবে। তবে আমরা শান্তি চাই, মানুষের কাছে উন্নয়নের বার্তা পৌঁছে দিয়ে আমরা ভোটের কথা বললি। বিজেপির মতো মিথ্যা কথা বলে কোনো কাজ নেই, শুধুমাত্র ভোটের সময় বসন্তে কুকিলের মতো উড়ে এসে কুহু কুহু ডাক তৃণমূল কংগ্রেস করে না। সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থেকে মানুষের হয়ে কাজ করে, সেই জন্য মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, বিজেপি সন্ত্রাসের সঙ্গে নেই।
লোকসভা নির্বাচনের আগে সিতাই বাজারে রাজনৈতিক সংঘর্ষ, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি লোকসভায় হোক আর বিধানসভায় হোক আর পঞ্চায়েতেই হোক, আমরা লড়ি যাব, আমাদের কোনো দ্বিধা নাই। এবং আমাদের দিন দিন সংখ্যাগরিষ্ঠ বাড়তেছে, আমরা অঞ্চল পাচ্ছি, তারপরে চেয়ারম্যান, জেলা পরিষদ অনেক কিছুই পাচ্ছি, আমাদের আর কোনো ভয়ভীতি নাই এবং আমরা লড়াই করেই চলব।
আজকে তৃণমূল কংগ্রেসের উপর ঢিল মারার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, কি বলবেন এই বিষয়টা?
শোনেন, আমাদের শাসক দল যারা বলছে আমরা ভারতীয় জনতা পার্টি কারো অন্যায় করি না, ওরা হয়তো গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে রয়ে গেছে, ওরাই ওরাই ঢিল মারছে, এটুকুই আমার জানা আছে।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণচন্দ্র বর্মন, জেলা কমিটির সদস্য।
আপনি কোন পদে আছেন? ধন্যবাদ।
স্যার সরেন, স্যার সরেন, স্যার এদিকে আসেন, এদিকে উঠেন, উঠেন, মাথা ব্যথা লাগবে, এদিকে উঠেন। স্যার সরেন, স্যার সরেন, স্যার এদিকে আসেন, এদিকে উঠেন, উঠেন, মাথা ব্যথা লাগবে, এদিকে উঠেন।